ডাকি তোমায় আদর করে, ডাকি তোমায় আদর করে, আমার দিকে চাও না। আগের মতো কেন বন্ধু ভালোবাসো না আমায়, আগের মতো কেন বন্ধু ভালোবাসো না। ডাকি তোমায় আদর করে, ডাকি তোমায় আদর করে, আমার দিকে চাও না। আগের মতো কেন বন্ধু ভালোবাসো না আমায়, আগের মতো কেন বন্ধু ভালোবাসো না। জীবন যৌবন সব দিয়েছি তোমারই প্রেমে, আমায় তুমি আঘাত দিলায় অবলা জেনে, ও বন্ধু অবলা জেনে। জীবন যৌবন সব দিয়েছি তোমারই প্রেমে, আমায় তুমি আঘাত দিলায় অবলা জেনে, ও বন্ধু অবলা জেনে। যে আঘাত দিলাম মোরে, যে আঘাত দিলাম মোরে, আর তো প্রাণে সহে না। আগের মতো কেন বন্ধু ভালোবাসো না আমায়, আগের মতো কেন বন্ধু ভালোবাসো না। প্রথম যখন দেখা হলো বলে যে ছিলে, ভুলিবে না তোমায় আমার এ জীবন গেলে, ও বন্ধু এ জীবন গেলে। প্রথম যেদিন দেখা হলো বলে যে ছিলে, আমায় তুমি ভুলিবে না এ জীবন গেলে, ও বন্ধু এ জীবন গেলে। এখন তুমি কারে পেয়ে, এখন তুমি কারে পেয়ে করো তাল বাহানা, আগের মতো কেন বন্ধু ভালোবাসো না আমায়, আগের মতো কেন বন্ধু ভালোবাসো না। তোমার নাম লেখাই আছে হৃদয়ের কোণে, যত ব্যথা দাও গো বন্ধু ভুলবো কেমনে, ও বন্ধু ভুলবো কেমনে। তোমার নাম লেখাই আছে হৃদয়ের কোণে, যত ব্যথা দাও গো বন্ধু ভুলবো কেমনে, ওই আমি ভুলবো কেমনে।
মিলন সরকার তোমার মনে, মিলন সরকার তোমার মনে একটু জায়গা পাইল না। আগের মতো কেন বন্ধু ভালোবাসো না আমায়, আগের মতো কেন বন্ধু ভালোবাসো না। ডাকি তোমায় আদর করে, ডাকি তোমায় আদর করে, আমার দিকে চাও না। আগের মতো কেন বন্ধু ভালোবাসো না আমায়, আগের মতো কেন বন্ধু ভালোবাসো না আমায়, আগের মতো কেন বন্ধু ভালোবাসো না আমায়, আগের মতো কেন বন্ধু ভালোবাসো না।